সামাজিক মাধ্যমে ভাইরাল একটি ভিডিও মন ছুঁয়ে যাবে আপনারও। বন্য প্রজাতির স্তন্যপায়ী প্রাণী একটি হনুমানের সঙ্গে গৃহপালিত পশু একটি কুকুরের সদ্ভাব আলিঙ্গনের দৃশ্য যা নজর কেড়েছে বারাসত হাসনাবাদ রেল শাখা লেবুতলা স্টেশন চত্বরে। প্রায় ১ বছর ধরে একটি হনুমানের আশ্রয়স্থল হয়ে দাঁড়িয়েছে লেবুতলা স্টেশনে।
কুকুরটাও এক জায়গায়।
আর সেই স্টেশনে এক কুকুরের সঙ্গে জমে উঠেছে তার সদ্ভাব। একটি হিংস্র বন্যপ্রাণী ও একটি পথে ঘাটে ঘুরে বেড়ানো পশু কুকুরের এই গভীর বন্ধুত্ব প্রশ্ন জাগিয়ে তুলেছে প্রতিদিনে নিত্য চলাচল রেলযাত্রীদের। কখনো স্টেশনের প্ল্যাটফর্মে, কখনো রেল ব্রিজের উপরে তাদের কাণ্ড কারখানা দেখে কেউ কেউ অবাক হয়েছেন, কেউ বা মজা পেতে মোবাইলে তুলেছেন তাদের খুনসুটির ভিডিও, যা সামাজিক মাধ্যমে আজ ভাইরাল। তবে কে কি বলল বা ভাবল তা নিয়ে মাথা ব্যথা নেই দুই প্রজাতির পশু ও প্রাণীর মধ্যে। যা দেখলে আপনিও অবাক হবেন, হয়তো বলেই ফেলবেন বাহ সাব্বাস।
শিয়ালদা হাসনাবাদ শাখায় লেবুতলা রেল স্টেশনে আজকে যে চিত্রটা দেখলাম, সত্যি একটা অনন্য ঘটনা। একটা বন্যপ্রাণী আর একটা বন্যপ্রাণী, দুটো বন্যপ্রাণীর ভিতরে যে মেলবন্ধন, অর্থাৎ একটা কুকুরের সঙ্গে যে একটা হনুমানের যে বন্ধুত্ব হতে পারে, তো আজকে সেই জিনিসটা দেখে আমরা অভিভূত হয়ে গেছি। এই দুটো বন্যপ্রাণী, কিন্তু এই দুটো বন্যপ্রাণীর দুটো আলাদা প্রজাতি, অর্থাৎ একটা গৃহপালিত পশু কুকুর এবং আরেকটা হচ্ছে হনুমান। তো এদের মধ্যে যে মেলবন্ধন, এই মেলবন্ধনটাই হচ্ছে সবথেকে দেখার বিষয় আছে। তো আমরা এই বিষয়টা আমরা স্টেশনে যাই, শিয়ালদাগামী বা বারাসাতে যখন যাই বা বাইরে কখনো কোনো জায়গায় যাই, তাহলে আমরা এখানে এসে স্টেশনে দেখি, সত্যিকারের খুব ভালো লাগে। এবং এরা প্রিভিয়াস এক বছর, এক দেড় বছর ধরেই এদের এই বন্ধুত্ব এইভাবেই হয়, এইভাবেই এরা খেলা করে, এইভাবেই এরা চলাফেরা করে। আমরা কখনো কোনো সময় ওভারব্রিজে দেখি, কোনো কোনো সময় প্ল্যাটফর্মে দেখি, ১ নম্বর প্ল্যাটফর্মে দেখি এবং ২ নম্বর প্ল্যাটফর্মেও দেখে থাকি। সত্যি এটা একটা অনন্য নজির লেবুতলা রেল স্টেশনে।